প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। হাসিনার পতনের খবরে হাজারো মানুষ, লক্ষাধিক মানুষ গণভবনের মুখে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের উদ্দেশ্য গণভবনের দিকে, তারা সকলেই গণভবনের দিকে যাচ্ছে। আমি সেই চিত্রে আপনাদের সামনে তুলে ধরতে চাই। সাথে রয়েছে আমি আব্দুল্লাহ ইবনে খালিদ, বাংলা চ্যানেল নাইনটিন। আপনি দেখতে পাচ্ছেন মানুষের উচ্ছ্বাস, মানুষের মনে আনন্দ।
ভাই দেখা দেখান দেখান।
গণভবনের আসবাবপত্র থেকে শুরু করে গণভবনের খাবার পর্যন্ত মানুষজন লুণ্ঠন করেছে। তাদের একটাই দাবি, হাসিনার বিচার চাই। চেয়ার, টেবিল,
কম্বল কম্বল, এই কম্বল কম্বল।
যে যা পেরেছে একটি পতাকা নিয়ে এসেছে,
এ কোথায় কোথাকার গণভবনের
এটা গণভবন চলবে না, এটা ব্লাড, রক্ত, এটা আমাদের ভাইয়ের রক্ত, আমাদের রক্ত, এটা স্বাধীনতা,
বলছে এটি আমার বাংলাদেশ, এটি আমার বাংলাদেশের পতাকা।
স্বাধীনতার রক্ত। এই দাঁড়াও দাঁড়াও আম্মু, দাঁড়াও এখানে দাঁড়াও।
এটা স্বাধীনতা, এটা আমার ভাইয়ের রক্ত, আমাদের রক্ত।
দেন তো ওটা, দেন তো এখানে দেন, আবার এখানে দেন। এইদিকে এইদিকে ভাইয়া, এইদিকে এইদিকে দেখো। হ্যাঁ ভাইয়া এইদিকে। কার সেমাই? শেখ হাসিনার সেমাই।
ঢাকা শহরে মানুষের এত উচ্ছ্বাস, এত আনন্দ আগে কখনো দেখা যায়নি। তাদের এখন একটাই দাবি, শেখ হাসিনার বিচার চাই।
শেখ হাসিনার পতনে উচ্ছ্বাসিত মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের সকল প্রকার মানুষ যেন উপস্থিত হয়েছে গণভবনে।
ছাত্ররা বলছে
গণভবন থেকে তারা যে যা পাচ্ছে।
আবু সাঈদের রক্ত কোনো শিক্ষার্থীর রক্ত বৃথা যায়নি। তাদের এই রক্তের বিনিময়ে আজকের এই পাঁচই আগস্টের স্বাধীনতা।
লাইট, ফ্যান, ফ্রিজের খাবার। বাইরে দেখি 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 বাইরে দেখি। রুমাল, লাইট, ফ্যান, টপ। এই ফ্যানে দেখি ভাই, ফ্যানে দেখি। এই ফ্যান, ফুলের গাছও, এগুলো সব গণভবন। দেখতে পাচ্ছেন মানুষের। এটা কি ডয়ার? আর টাকা পয়সা পাও নাই? গণভবনের টিনও নিয়ে আস। ভাই কেমন লাগতেছে আপনার? এখানে ভাই এই ঝাড়ু ঝাড়ু দেখি, গণভবনের ঝাড়ু। মানুষজন খেপে গেলে আসলে কারো কিছু করার থাকে না। দেখতে পাচ্ছেন গণভবনের সোফা সেট পর্যন্ত তারা নিয়ে এসেছে। কি গণভবনের? এরা এরা হলো করবি না ভাই, এগুলো গণভবনের। কি বই এটা?
গণভবনের প্রিন্টার কই?
সকলকেই স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন হাসিনার পতনে উচ্ছ্বসিত জনতা, হাজারো মানুষের ঢল ঢাকার রাজপথে। ঢাকার রাজপথ শুধু নয়, গণভবন থেকে শুরু করে সর্বত্রই হাজারো মানুষের ঢল। আপনি দেখতে পাচ্ছেন হাজারো মানুষ রাস্তায়।
জিনিসটা বড় হয়ে গেছে না।